আমি রঙিলা বেবি দেখনে।
আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা প্রেমী ও প্রেমী, কাছে এলে তুমি।
প্রেম করব।
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবর প্রিয় তারকাদের ব্যক্তিগত বিষয় জানতে কৌতূহল থাকেন। আজকে জানাবো কোন নায়িকার কত সালে জন্মগ্রহণ করেছেন, কোন জেলায় জন্মগ্রহণ করেছেন, তাদের বর্তমান বয়স কত। তো পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। 1 নম্বরে আছে পূজা চেরি রায়। ছোটবেলা থেকে মডেল, অভিনয়, শিশু শিল্পী হিসাবে শুরু হয় পূজা চেরির কর্মজীবন। 2000 সালে 20 আগস্ট খুলনা জেলায় জন্মগ্রহণ করেন। পূজার বর্তমান বয়স 24 বছর। নাম্বার 2, জয়া আহসান। তিনি বাংলাদেশের মডেল, অভিনেত্রী, প্রযোজক, মডেল হিসাবে কর্মজীবন শুরু করেন। তিনি বাংলাদেশ এবং ভারতের সিনেমায় অভিনয়ে কাজ করেন। তিনি 1983 সালে 1 জুলাই গোপালগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 40 বছর। নাম্বার 3, পরিমণি। পরিমণি হলো বাংলাদেশের অভিনেত্রী এবং মডেল। পরিমণি 1992 সালে 20 নভেম্বর জন্মগ্রহণ করেন সাতক্ষীরা জেলায়। বর্তমান তার বয়স 31 বছর। নাম্বার 4, পূর্ণিমা। পূর্ণিমা বাংলা সিনেমা, চলচ্চিত্র মডেল এবং অভিনেত্রী। পূর্ণিমার নামে সবাই তাকে চিনে। পূর্ণিমা জন্মগ্রহণ করে 1981 সালে 11ই জুলাই চট্টগ্রামে। তার শৈশব কাটে ঢাকায়। তার বর্তমান বয়স 42 বছর। পূর্ণিমা খুব জনপ্রিয় নায়িকা। আগে তার অনেক ছবি দেখা যেত, কিন্তু এখন সেই ছবিতে বেশি একটা দেখা যায় না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অন্যকে ভিডিওটা দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।